সে শুধু এ নয়, সে দুর্গা পূজায় যায় সব বর্ধনাও দিতে পারে না। কিছু কিছু নির্লজ্জ মুসলমান, এই যে কিছুদিন আগে দেখা গেল টুপি পরে পাগড়ি পরে আপনাদের দুর্গা পূজায় এসে আমার জীবনকে ধন্য মনে করছি।
আমি আল্লাহ তাআলার শুকরিয়া এই জন্য আদায় করছি যে দীর্ঘদিন পরে আপনাদের মাঝে এসে এই পূজা উদযাপন উপলক্ষে এখানে যে সমবেত হতে পেরেছি, এই জন্য আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করছি।
এত বড় প্রকারের কুকুর, নির্লজ্জ বেহায়া, আজ পর্যন্ত কোন হিন্দুকে আপনার মাহফিলে আনতে পারছেন? দুটো কথা বলবার দেখছেন? কিভাবে কুকুরের মতো আপনি গিয়ে সেখান থেকে সম্বর্ধনা জানান? একটাই উদ্দেশ্য, ভোট, সামনে নির্বাচন। কটা ভোটের জন্য এই কুকুরের দল গেছে। মাইকে কি বলতেছে, পিছনেও আপনার সাথে ছিলাম, এখনো আছি, ভবিষ্যতেও থাকবো। কত প্রকার নির্লজ্জ। সামনে মেয়েরা নাচতেছে, মন্দিরের উপর ছবি মারছে, আলো মারছে, সেখানে পাগড়ি পরে কথা বলছে আর মিষ্টি খাচ্ছে কিভাবে? এত বড় করে কুকুরের দল। দুটা চারটা ভোটের জন্য শ্রদ্ধেয় দুর্গা পূজার শুভেচ্ছা দিচ্ছে না বিভিন্ন এমপি, মন্ত্রী, চেয়ারম্যানেরা? চোখে দেখেন দেখছে কত প্রকারের কুকুরের দল। দুটা ভোটের জন্য কুকুরের মতো নির্লজ্জের মতো হাত পাতে। আজ পর্যন্ত চেয়ারম্যানে মেম্বারিতে হিন্দুরা দাঁড়ায় নাই? তাদেরকে দেখছেন পবিত্র ঈদের শুভেচ্ছা দিবা? ঈদুল আজহা, ঈদুল ফিতরের শুভেচ্ছা দেখছেন? আজ পর্যন্ত কেউ দেখেন নাই, দেখবেনও না। সরকারের চুরানব্বই ভাগ মুসলমানের দেশে ছয় পার্সেন্ট বা আট পার্সেন্ট বা চার পার্সেন্ট হিন্দু, তাদের ভোটের জন্য নির্লজ্জ কুকুরের মতো হাত পাতেন, লজ্জা করে না? এজন্যই তো আল্লাহ বলেছে সুম্মাস্তাকামু, ইস্তেকামাত থাকো, দৃঢ় বিশ্বাস থাকো। আল্লাহ, আমি আল্লাহ তোদেরকে সৃষ্টি করেছি, তোকে দুনিয়াতে পাঠাইছি, খাবারও আমি আল্লাহ দেব। যার জন্য আমি লিখে রেখেছি যে সামনে মানুষের তুই খেদমত করবি, তাকে আমি বানাবো। একটু চেষ্টা কর, নির্লজ্জের মতো চেষ্টা করিস না। ফেরেশতা এমনি পাঠাবে না। আল্লাহর উপর ইস্তেকামাত থাকতে হবে, বিশ্বাস রাখতে হবে, আল্লাহর সাথে ভালোবাসা সৃষ্টি করতে হবে।